ইজ্জত তার কাছে, ইজ্জত সবসময় তার।
ইনশাল্লাহ। ঠাকুরগাঁও পার হয়ে আরো অনেক দূর থেকে শুধু দেখা করতে। তো বিপিএল এর জন্য শুভকামনা রইল ভাই। ইনশাল্লাহ। আমি প্রথমে অনেক কান্না করছি যখন আপনাকে নিলামে নেয়, পরে যখন রংপুরের মালিকটা বললো তখন আমি অঝরে কান্না করছি। ওই দিন আর ভাত খাই না আমি সারাদিন। যেদিন মুশফিক ভাই ছিল আমি ওই দিন খুব কান্না করছি ভাই।
ইজ্জত তার কাছে, ইজ্জত সবসময় তার।
ইনশাল্লাহ।
ঠাকুরগাঁও থেকে মাহমুদুল্লাহ রিয়াদের এক ভক্ত এসেছেন, যিনি নিলামের সময় মাহমুদুল্লাহ রিয়াদকে যখন কোনো দল প্রথম অবস্থায় পিক করেনি তখন তিনি অঝরে কান্না করেছেন। এরপরে রংপুর রাইডার্স যখন তাকে দলে নিয়েছে তখন তিনি খুশিতে কান্না করেছেন। সেই গল্পই মাহমুদুল্লাহ রিয়াদকে বলছিলেন তিনি। মাহমুদুল্লাহ রিয়াদ বলছিলেন, সম্মান দেবার মালিক আল্লাহ তাআলা, তাই তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে বললেন সেই ভক্তকে। দেখা যাক সেই দৃশ্যটা আবারও। মাহমুদুল্লাহ রিয়াদ যখন ফিটনেস নিয়ে কাজ করছিলেন তখনই ঘটে এমন দৃশ্য। মাহমুদুল্লাহর ফিটনেসের এই কাজ দেখার সময় সামনে এক ভক্তকে মাহমুদুল্লাহ জিজ্ঞেস করেন, আপনি কি আমার সঙ্গে ছবি তুলতে চান? তারপরেই ঘটে এমন দৃশ্য।
অনেক দূর থেকে আসছি আমি, ঠাকুরগাঁও পার হয়ে আরো অনেক দূর থেকে শুধু দেখা করতে। তো বিপিএল এর জন্য শুভকামনা রইল ভাই। ইনশাল্লাহ। আমি প্রথমে অনেক কান্না করছি যখন আপনাকে নিলামে নেয়, পরে যখন রংপুরের মালিকটা বললো তখন আমি অঝরে কান্না করছি। ওই দিন আর ভাত খাই না আমি সারাদিন। যেদিন মুশফিক ভাই ছিল আমি ওই দিন খুব কান্না করছি ভাই।
ইজ্জত তার কাছে, ইজ্জত সবসময় তার।
ইনশাল্লাহ।
রিয়াদ যখন অনুশীলন করছিলেন তখন সামনেই দাঁড়িয়েছিলেন সেই ভক্ত, যিনি মাহমুদুল্লাহ রিয়াদের অনুশীলন দেখছিলেন। সেই অনুশীলন দেখার জন্য তিনি ছুটে এসেছেন ঢাকা থেকে প্রায় চারশো কিলোমিটার দূরে ঠাকুরগাঁওয়েরও অনেক ভেতরের একটা গ্রামে। সেখান থেকে তিনি ছুটে এসেছেন মাহমুদুল্লাহকে এক পলক দেখার জন্য। গত কয়েকদিন ধরেই মিডিয়ায় তিনি দেখেছেন মাহমুদুল্লাহ সকালে ফিটনেস নিয়ে কাজ করছেন। সেই খবর পেয়েই তিনি ছুটে এসেছেন এবং এরপরেই মাহমুদুল্লাহ রিয়াদের সঙ্গে তিনি দেখা পান। একাডেমি মাঠের ভেতরে তিনি প্রবেশ করতে পারেননি, কিন্তু মাহমুদুল্লাহ কাকতালীয়ভাবেই খুব তার কাছাকাছি এসেই ফিটনেস নিয়ে কাজ করছিলেন। এমন সময় মাহমুদুল্লাহ রিয়াদের দেখা পেয়ে তিনি আবেগাপ্লুত হয়ে পড়েন। মাহমুদুল্লাহ নিজে থেকেই যখন তার সঙ্গে ছবি তুলতে চান তখন তিনি নিজের মনের ভাব প্রকাশ করেন। এবারের বিপিএল এ সিনিয়র ক্রিকেটারদের মধ্যে যে পাঁচজন বাংলাদেশের সবথেকে বড় নাম, সেই পাঁচজনের মধ্যে শুধুই মাহমুদুল্লাহ রিয়াদ এবং মুশফিকুর রহিম, যাদের নামই ছিল নিলামে। সাকিব আল হাসান, তামিম ইকবাল, মাশরাফিরা এখন পুরনো অধ্যায়। তাই এই দুজনের প্রতি সবার নজর ছিল শেষ পর্যন্ত বিপিএল এ তারা কোন দলে খেলবেন। গত দুই আসরে ফরচুন বরিশালের হয়ে খেলা মাহমুদুল্লাহ রিয়াদ এবং মুশফিকুর রহিমের ওপর তাই চোখ ছিল। প্রথম ডাকে যখন তাদেরকে কোনো দলই পিক করেনি তখন অনেকেই মনে হয়েছিল যেন এবারও অধ্যায়টা শেষ হয়ে যাচ্ছে মাহমুদুল্লাহ মুশফিকের। কিন্তু নিলামের একেবারে শেষ পর্যায়ে ঘটে নাটকীয় ঘটনা। তাদের নিজস্ব যে ক্যাটাগরি আছে সেখান থেকে অবনমন না করেই বরং তাদের ক্যাটাগরিতেই তাদেরকে আরও একবার নিলামে তোলার প্রস্তাব করা হয়। এরপরেই মাহমুদুল্লাহ রিয়াদকে দলে ফেরান রংপুর রাইডার্স, আর মুশফিকুর রহিমকে দলে ভেড়ায় রাজশাহী। খুব স্বাভাবিকভাবেই এই দুইজনের উপরও চোখ থাকবে। মাহমুদউল্লাহ রিয়াদ, মুশফিকুর রহিম এই বিপিএলটা কিভাবে রাঙাতে পারেন, নিজেদের ফিটনেস নিয়ে কাজ করে তারা কতটা ভালো শেপে থাকতে পারেন।